আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আজকে আমি আপনার খাজলি পেঁচড়া এবং দাউদ একজিমা নিয়ে কিছু কথা বলবো। এখন বাংলাদেশে এটা একটা রোগে পরিণত হয়েছে। সেটা হলো আপনার প্রত্যেকটা লোকেরই চুলকানি। এই চুলকাতে চুলকাতে পুরা শরীরে একটা দাগ পড়ে যায়। সেই দাগটার ভিতরে যদি চুলকায়, যে জায়গায় চুলকায় এত মজা লাগে যা বলার মতো না। আসলে যে একটা ক্ষতিকর এবং রক্ত ভিতরে সমস্যা হয়ে দাঁড়াইছে, যার জন্য এই জায়গাটাকে চুলকায়। তো এই চুলকানিটাকে কীভাবে আপনার থেকে আপনি মুক্ত পাবেন এবং সে চুলকানিটা আপনার বন্ধ হবে, সে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। সেটা হলো, আমি বহু রুগীকে এরকম চুলকানির রোগের ওষুধ দিয়েছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ইনশাল্লাহ ভালো হয়েছে। যদি কারো শরীরে চুলকানি থাকে বা চুলকায়, এরকম বিরক্ত হয়ে যান ডাক্তারি ওষুধে বা কোনো রকম কোনো ওষুধে আপনার কাজ হয় নাই, সে সমস্ত রুগীদেরকে বলবো ইনশাল্লাহ আমার কাছে আসেন। আপনার এক সপ্তাহ হইতে 15 দিন 14 দিন এর ভিতরে আপনার শরীরের ভিতরে একটা ফোঁটা চুলকানিও থাকবে না, কোনো জায়গায় আপনার শরীরে চুলকাবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। অনেকে গত কিছুদিন আগে মনে করেন আপনার যেমন ভ্যাকসিন নিয়েছেন, ভ্যাকসিনের কারণে যারা যারা ভ্যাকসিন নিছে প্রত্যেকটা লোকের শরীরেই চুলকানি হচ্ছে আমি দেখতে পারলাম। কারণ এই চুলকানিটা এমন একটা চুলকানি, সেটা আমি আপনাদেরকে দেখাবো ছবিতে যে তাদের কি অবস্থা হয়েছে। পায়ে, শরীরে, তাদাম শরীরেই আপনার চুলকায়া মানে বড় বড় গোটা গোটা দাগ পড়ে গেছে এবং চুলকাইতেই আছে। তো এই চুলকানিটাকে বন্ধ করার জন্য এবং এই চুলকানিটা ভালো হওয়ার জন্য ইনশাল্লাহ আমি যতগুলো রুগীকে এ পর্যন্ত ওষুধ দিয়েছি, অনেকেই বলে যে আমি অনেক ওষুধ খেয়েছি, আমার এই ওষুধ খায়া কোনো কাজে আসে নাই। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি দুইটা বা অথবা তিনটা চুলকানি দেখে আমি ওষুধটা দিই। একটা ওষুধ দিই আপনার মালিশ, দুইটা ওষুধই দিই আমি মালিশ করার জন্য। একটা পয়লা লাগাবে, ওই পানিটা শুকানোর পরে, ওষুধটা শুকানোর পরে আরেকটা ওষুধ লাগাবে, আরেকটা ওষুধ দিয়ে আমি খাওয়ার জন্য। ইনশাল্লাহ সমস্ত সব কিছুই আমার ন্যাচারালি গাছগাছরা দিয়ে তৈরি। আমি গ্যারান্টি সহকারে বলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে যার চুলকানি আছে তারা একবার আমার কাছে আসেন, আইসা প্রমাণ দেন এবং নিজে খেয়ে দেখেন। আমার এখানে খরচ তেমন বেশি পড়ে না, স্বাভাবিক গাছগাছরা দিয়ে তৈরি করা ওষুধ। আল্লাহর রহমতে সমস্ত সব কিছু ভালো হয়ে যাবে, আপনার শরীরে একটা চুলকানিও থাকবে না ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কিছু রুগীর চুলকানি কি অবস্থা ছিল, সেটাকে সেই ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন ইনশাল্লাহ। দেখি আপনার পায়ের অবস্থা কি, আপনার যে চুলকানিগুলো আপনার কি অবস্থা, দুইটা পায়ে, এইটা পাওটা দেখি। হ্যাঁ, আরে বাপ রে বাপ, এই অবস্থা হয়েছে আপনার পায়ের। আপনি চিকিৎসা ও ওষুধ বহুত খাইছেন, সারতেছে না। আচ্ছা, টেনশন করার কোনো কিছু নাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনি দেখি ওই পাও দেখি, হ্যাঁ, আরে খাইছে, দুই পায়ের তো একই অবস্থা। এরকম নিয়ে আপনি ঘুমান কিভাবে সারা রাত?
আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রুগী নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।